আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লাউ গাছের বীজ থেকে চারা উৎপাদন করবেন এবং লাউ গাছের চারা কিভাবে রোপণ করবেন এই সম্পর্কে এ টু জেড তথ্য দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা লাউ গাছের কিভাবে চারা দিবেন এ টু জেড তথ্য পাবেন। আমার হাতে যে বীজগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাইব্রিড জাতের উন্নত মানের লাউয়ের বীজ। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে হাইব্রিড জাতের উন্নত মানের লাউয়ের বীজ ক্রয় করতে পারেন। সর্বপ্রথম আমি লাউয়ের বীজ ক্রয় করি। আমার হাতে যে বীজটি দেখতে পাচ্ছেন এটি একটি বারো মাসি লাউয়ের বীজ এবং উন্নত মানের হাইব্রিড জাতের লাউয়ের বীজ। এই লাউয়ের বীজকে আমি কৃত্রিম উপায়ে বানানো জৈব সারের মধ্যে রাখবো, অর্থাৎ আপনাদের বিভিন্ন ধরনের হাঁস মুরগির বিষটা দিয়ে বানানো যে সকল জৈব সার আছে সেই সকল জৈব সারের মধ্যে কিন্তু আপনারা চাইলে এই লাউয়ের বীজটা ভালোভাবে পুঁতে রাখবেন এবং এটি যখন পুঁতে রাখবেন তখন দেখবেন আপনি পুঁতে রাখার চার দিন পরে দেখবেন যে আমি স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন এরকমভাবে আপনার লাউয়ের বীজের কিন্তু শিকড় গজায় যাবে। আমিও সেম নিয়মে এই লাউয়ের বীজগুলোকে জৈব সারের মধ্যে চার দিন পুঁতে রেখেছিলাম এবং চার দিন পর যখন আমি বের করি তখন আমার লাউয়ের অবস্থা স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এরকম লাউয়ের বীজের অবস্থা দেখা যায়, শিকড় গজিয়ে যায়। এরপরে আমি ঠিক জৈব সারের ভিতর থেকে আমার লাউয়ের বীজগুলোকে বের করি এবং দেখেন আমি এক জায়গায় পুঁতে রেখেছিলাম জন্য একসাথে কিন্তু শিকড়গুলো কেমন যেন গুছিয়ে গেছে। এইগুলো এখন আমি আলাদা করব। এগুলো আলাদা করে একটা একটা করে আমার লাউয়ের বীজগুলোকে আমি আলাদা করে মাটিতে রোপণ করব এবং মাটিতে রোপণ করার তিন থেকে চার দিন পরে কিন্তু দেখা যাবে আমার লাউয়ের বীজগুলোতে কিন্তু গাছ গজায় গেছে। তো এখন আমার সময় হচ্ছে এগুলো ছাড়িয়ে নেওয়া। তো এগুলো ছাড়ানোর পরে কিন্তু আমি এখন চলে যাব আমার মাটি প্রসেস করতে হবে। আমি যেখানে এই লাউয়ের চারাগুলো রোপণ করব ঠিক তার চতুর্পাশে কিন্তু জঙ্গল ছিল। আমি জঙ্গলগুলোকে সরিয়ে ভালোভাবে আমি এখান থেকে সরল মাটি বের করতেছি এবং মাটিগুলোকে কুপিয়ে আগলা করে নিচ্ছি এবং আগলা জোর জোরে করে নিচ্ছি এবং এই জায়গায় আমি প্রসেস করে সুন্দরভাবে লাউ চারা রোপণ করব এবং এর উপর দিয়ে কিন্তু আমি মাচা তৈরি করে দেব। তো মাচা আমি পরবর্তীতে তৈরি করব, আজকে জাস্ট আমি শুধুমাত্র মাটিটা প্রসেস করে চারাগুলো রোপণ করব। অলরেডি কিন্তু আমার মাটি প্রসেস করা শেষ। এখন আমার কিন্তু দেখেন মাটিগুলো কত সুন্দর করে ঝুরঝুরে করে নিয়েছি। এখন আমি এক জায়গায় চার থেকে পাঁচটা করে লাউয়ের বীজ রোপণ করব এবং এর থেকে কিন্তু চারা গজাবে। তো এই দেখেন আমি কিন্তু প্রায় এক ফিট ফাঁকে ফাঁকে চারা লাউয়ের চারাগুলো কিন্তু রোপণ করতেছি। প্রথমেই আঙ্গুল দিয়ে কিন্তু একটু মানে ছিদ্র করে নিচ্ছি, এরপরে শিকড়গুলোকে নিচু দিয়ে লাউয়ের বীজের মুখ আছে সেটিকে কিন্তু আমি উপর দিকে দিয়ে দিচ্ছি এবং এইটা দেওয়ার পরে তিন থেকে চার দিন পরে কিন্তু আমার লাউয়ের বীজ গজায় যাবে। অলরেডি কিন্তু আমার চারা রোপণ করা শেষ। এখন আমি চারা রোপণ করার পরে কিন্তু আপনাদের পিঁপড়া মারার যে ওষুধ আছে সেটি কিন্তু আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে আমার চারাতে কোনো রকম পিঁপড়া বা কোনো কিছু আক্রমণ করতে না পারে। সেই জন্য কিন্তু আমি উপর দিয়ে কীটনাশকও বলতে পারেন, আবার ওষুধও বলতে পারেন, যে যে যাই বলতে পারেন সেটা কিন্তু উপর দিয়ে আমি ছিটিয়ে দিলাম। আমার লাউয়ের বীজ রোপণের পর কিন্তু আমি দুই পাশে তালের পাতা দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় যে আগলা মাটি পেলে কুকুর কিন্তু পাও দিয়ে সেগুলোকে সরায় বা সেই সেই মাটিগুলোর উপর আক্রমণ করে দূরে সরে যায়।
যাতে কুকুর যেন এই আক্রমণ না করতে পারে, সেই জন্য কিন্তু মূলত এই তালের পাতা দিয়ে ডেকে দেওয়া। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলের পাশে থাকার জন্য। আর পরবর্তীতে আমার লাউয়ের গাছে কীরকমভাবে লাউয়ের চারা বের হয় বা কীরকম ফলন পাই সেগুলো নিয়ে কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও আপলোড দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে লাউয়ের চারা রোপণ করবেন এবং কীভাবে লাউয়ের বীজ থেকে আপনারা বীজকে আপনাদের শিকড় গজাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।